আজকে নতুন পরিবর্তন, বঙ্গোপসাগরে এলো একটি নিম্নচাপ আসতে পারে 16-17 তারিখের আশেপাশের সময়ে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। একটা অতি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে মধ্য বঙ্গোপসাগরে। তবে এটি আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের এদিকে না আসারই চান্স বেশি। এটি যদিও আসে তবুও এটি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। তার মধ্যে এদিকে ঝোড়ো হাওয়ার দাপট হয়তো আমাদের পশ্চিমবঙ্গেও পাওয়া যাবে, তবে বৃষ্টিপাত হয়তো সেরকমভাবে পাওয়া না যেতে পারে এই ঘূর্ণাবর্তের মাধ্যমে। তবে এই ঘূর্ণাবর্তের মধ্যে আবারও পরিবর্তন আসবে, কীরকম পরিবর্তন হয় সেটাও আপনাদের জানাবো। তবে একই সঙ্গে কিন্তু দুটি নিম্নচাপ দুটি সাগরের মধ্যে অবস্থান করবে। একটি হলো চীন সাগরে, যেটি অনেকটাই শক্তিশালী বা এটা মনে হয় ঘূর্ণিঝড় তৈরি হবে, যেখানে প্রচণ্ড গতিতে থাকবে। দেখি কত পার ঘন্টা, এখানে কিন্তু প্রচণ্ড গতিবেগ থাকবে, যে যার প্রতি ঘন্টায় 85 কিমি পার ঘন্টা গতিবেগে থাকবে। তবে এটির বায়ুর ঝাপটায় বায়ুর মধ্যে দেখি কতটা গতিবেগ, সেক্ষেত্রে এটা 70 পেরিয়ে গেছে, 71, 75, সেখানে সেক্ষেত্রে এটি কিন্তু একটা ঘূর্ণিঝড় তৈরি হবে এটি। আর আমাদের যে বঙ্গোপসাগরে হবে সেটি হয়তো নিম্নচাপ হবে, সেটি ঘূর্ণিঝড় হতে নাও হতে পারে, কারণ এই সময় আমাদের বঙ্গোপসাগরে কোনো রকমের ঘূর্ণিঝড় তৈরি হয় না। সেক্ষেত্রে এটাও হয়তো না হতে পারে। তবে এটি একটা অতি গভীর নিম্নচাপে আকার নিতে পারে, যার ফলে বেশ কিছু এলাকায় বৃষ্টির পরিমাণ বাড়াবে, যেখানে প্রচণ্ড ভারী ভারী টাইপের বৃষ্টিপাত নিয়ে আসবে। যেখানে বৃষ্টিপাত দিয়ে গিয়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত। দেখুন এখানে এই বৃষ্টিগুলো কিন্তু এদিকে তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশের দিকে বেশি পরিমাণে বৃষ্টিটা হবে। এদিকে উড়িষ্যার দিকেও বেশ কিছু এলাকায় হবে, তবে এদিকে তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার চান্সটা একটু বেশি রয়েছে। তামিলনাড়ুতে এর প্রভাবে বৃষ্টিপাত হতে পারে। আর আজকের যে বৃষ্টিপাত আমাদের উত্তরবঙ্গে, তবে এটি কিন্তু এই সম্ভাবনা কেবলমাত্র জিএফএস মডেলেই রয়েছে, ECMWF মডেলে সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে ECMWF মডেলে যদি সেরকমটা আসে তবে আপনাদের জানাবো। আর ECMWF মডেলে এটি অনেক ছোট্ট আকারে একটি লো প্রেশার দেখাচ্ছে, তবে ECMWF মডেলে কোনো বড় সড় পরিবর্তন আসলে আপনাদের জানাবো। আর আজকের আবহাওয়া, আজকে কিন্তু পুরো দক্ষিণবঙ্গ পুরোপুরি ফাঁকা ফাঁকাই থাকবে, হয়তো বৃষ্টিপাত না থাকার মতো অবস্থা থাকবে। সেখানে আংশিক মেঘলা রয়েছে দক্ষিণবঙ্গে, কোথাও কোথাও বেশিরভাগ জায়গায় আংশিক মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাত সেরকম হয়তো থাকবে না আজকে। তবে উত্তরবঙ্গে কোথাও আংশিক মেঘলা বা মেঘলা রয়েছে, সেখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিও হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে দুদিন, আজকে এবং কালকে এই দুদিন হয়তো বৃষ্টিটা উত্তরবঙ্গে একটু কমের দিকে থাকবে, তারপরে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। আজকে কিন্তু সেরকম ভালো রকমের বৃষ্টির চান্স নেই উত্তরবঙ্গে। সে দক্ষিণবঙ্গ আজকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা ঝিরিঝিরি বৃষ্টি আসতে পারে, তা তবুও বিক্ষিপ্ত ধরনের, সব জায়গায় সমানভাবে হবে না। আর উত্তরবঙ্গে কিন্তু আবারও একটা নতুন নতুন পরিবর্তন এলো, যেখানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত আবারও আসতে পারে উত্তরবঙ্গে। 8 তারিখ থেকে 9 তারিখ মঙ্গলবারের দিকে কিন্তু বৃষ্টি একটু বাড়বে, তবে অতটা বাড়ার সম্ভাবনা নয়। তবে বুধবার 9 তারিখ থেকে 10 তারিখে কিন্তু বৃষ্টিটা বেড়ে যাবে উত্তরবঙ্গে। সেখানে আবারও প্রচণ্ড ভারী বৃষ্টিপাত বেশ কিছু এলাকায় আসবে। এখানে দেখুন অনেকটাই ভারী বৃষ্টিপাত কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আবারও একটা প্রচণ্ড থেকে প্রচণ্ড মাপের বৃষ্টিপাত আসবে 10 তারিখ থেকে 13 তারিখের মধ্যে এই বৃষ্টিগুলো চলবে। প্রচণ্ড ভারী বৃষ্টি কোথাও কোথাও এই রকমের চলবে। 11 তারিখেও রাত্রের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিটা থাকবে, প্রচণ্ড মাপের বৃষ্টিপাত। 12 তারিখ সকালের দিকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা আবারও বেশি বাড়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং দিনাজপুর, আর এদিকে নেপাল এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, আর এদিকে থাকবে ভুটান এবং সিকিমেও ভালো রকমের বৃষ্টিপাত থাকবে। আবারও একবার প্রচণ্ড ভারী বৃষ্টিপাত 2 থেকে 3 দিন হয়তো একটা লাগাতারও চলতে পারে। তারপরে একটু কমার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিটা হয়তো এবার একটা কমার, উত্তরবঙ্গ থেকে কমার সম্ভাবনা তৈরি হতে পারে 15-16 তারিখের মধ্যে। সেক্ষেত্রে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে কমে আসবে বা একটা খরা পরিস্থিতি আসবে, যার ফলে কিন্তু বেশ কিছু দিন ধরে বৃষ্টিপাত বন্ধ থাকার সম্ভাবনা রয়েছে। সেটি 15 তারিখের পর থেকে কিন্তু এই পরিস্থিতি তৈরি হবে, উত্তরবঙ্গে খরার পরিস্থিতি তৈরি হতে পারে। আর এই সময়তে এদিকে বঙ্গোপসাগরে কিন্তু 2 থেকে 3টি পরপর নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে বৃষ্টিপাত হবে ভারতবর্ষের নিচের অংশ এবং বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা এই সমস্ত এলাকায় কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত দেবে। এখন 2 থেকে 3টি নিম্নচাপ পরপর আসতে পারে। আর দেখাই বৃষ্টির পরিমাণ মোটে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা খুবই কম কম বলতে গেলে না থাকারই মতন। তবে বৃষ্টিপাত না থাকলেও হালকা মাঝারি বৃষ্টিপাত মাঝে মধ্যে থাকবে দক্ষিণবঙ্গে, খুব কম থাকবে সেটা, তবে হালকা মাঝারি রকমের বৃষ্টিপাত থাকবে। আর উত্তরবঙ্গে এই 5 থেকে 7 দিনের মধ্যে একটা ভালো রকমের বৃষ্টিপাত থাকবে, তারপর হয়তো কমে যাবে আস্তে আস্তে। তবে বৃষ্টিটা প্রচণ্ড পরিমাণে পেলেই থাকার সম্ভাবনা এই 3 থেকে 4 দিন 454-55 mm এর কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। এটি মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে একটু বেশি আছে, মালদা থেকে একটু হয়তো কম কমের দিকে, সেখানে 90-100 মিলিমিটার। আর দক্ষিণ দিনাজপুরে হয়তো 100-150 মিলিমিটারের আশেপাশে থাকবে। আর উত্তর দিনাজপুরে হয়তো 250 মিলিমিটারের আশেপাশে থাকবে। এদিকে আলিপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হয়তো 200 থেকে 400 মিলিমিটার, 300, 350 মিলিমিটার আশেপাশে থাকবে। এদিকে আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে 400, 400, 450 মিলিমিটারের আশেপাশে থাকবে। এদিকে আসামেও থাকবে বৃষ্টিপাত, ভুটানেও ভালো রকমের বৃষ্টিপাত থাকবে, সেখানে 500 মিলিমিটারের উপরে, 550 মিলিমিটারের আশেপাশে বৃষ্টি থাকবে। আর এদিকে যে দক্ষিণবঙ্গে কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। জিএফএস মডেলে দেখলেও খুবই কম কম বৃষ্টি। তবে একটি নতুন নিম্নচাপ, লো প্রেশার আসতে পারে, তার ফলে হয়তো বৃষ্টিপাত আসতেও পারে দক্ষিণবঙ্গে। ধন্যবাদ, আজকে ভিডিও আর বেশি বড় করতেছি না। ধন্যবাদ।